চেন্নাই ভারতের তামিলনাড়ু রাজ্যের রাজধানী শহর। একই সাথে এটি দেশটির চতুর্থ বৃহত্তম মেট্রোপলিটন সিটি। তিনশো আটষট্টি বছরের পুরনো এই শহরের আগের নাম মাদ্রাজ। দীর্ঘকাল ধরে এই মাদ্রাজ তথা চেন্নাই চিকিৎসা শাস্ত্রে বেশ এগিয়ে রয়েছে। এ কারণে প্রতিদিন এশিয়া মহাদেশ তো বটেই, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে চিকিৎসার জন্য এখানে ছুটে আসেন অগণিত মানুষ। শহরটির পূর্ব উপকূলে রয়েছে বারো কিলোমিটার দীর্ঘ মেরিনা বিচ ও পাশেই রয়েছে এডওয়ার্ড এলিয়ট বিচ। আমার চেন্নাই সিরিজের আজকের এই ভিডিওতে দেখবেন ঢাকা থেকে কিভাবে সবচেয়ে কম খরচে চেন্নাই যাবেন ও চেন্নাই গিয়ে কিভাবে হোটেল বুকিং করবেন, কোথায় খাবেন এবং কিভাবে ভালো ডাক্তারের কাছে চিকিৎসা নেবেন ও চিকিৎসার পাশাপাশি শহরের আশেপাশে পর্যটন স্পটগুলো কিভাবে ঘুরে দেখবেন, এই সকল কিছু দেখানোর চেষ্টা করব আমার পুরো চেন্নাই সিরিজ জুড়ে। তাহলে চলুন শুরু করা যাক আমার চেন্নাই সিরিজের প্রথম পর্ব। সময়টা আগস্টের চোদ্দ তারিখ, সোমবার সকাল নয়টায় বাসা থেকে রওনা হচ্ছি ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে। কারণ আজকে দুপুর দুইটা চল্লিশ মিনিটের এয়ার ইন্ডিয়ার A I two two nine বিমানে করে আমরা চলে যাব চেন্নাই। শহরের জ্যামজটের কথা মাথায় রেখে নির্ধারিত সময়ের পাঁচ ঘন্টা আগেই আমরা বের হয়ে পড়েছি গন্তব্যের উদ্দেশ্যে। আপনারাও চেষ্টা করবেন ইন্টারন্যাশনাল ফ্লাইটে ভ্রমণ করার অন্তত তিন ঘন্টা আগে সশরীরে বিমানবন্দরের ভেতরে প্রবেশ করার। এটি আমার জীবনের প্রথম বিমান চড়ার অভিজ্ঞতা হতে চলেছে। সত্যি বলতে ছোটবেলা থেকেই বিমানে চড়ার প্রবল ইচ্ছা ছিল, যা চেন্নাই ভ্রমণের মধ্য দিয়ে শখ পূরণ হতে চলেছে। তাই ভিতরে ভিতরে এক অন্যরকম উত্তেজনা কাজ করছিল। আজকের চেন্নাই ভ্রমণের আমার ভ্রমণ সঙ্গী হচ্ছে আমার মা এবং বাবা। মূলত মায়ের চোখের উন্নত চিকিৎসার জন্য চেন্নাইয়ের Shankar Netralaya যাওয়া, সেই সাথে ঘুরে দেখব চেন্নাইয়ের আশেপাশের দর্শনীয় স্থান এবং ধারণা দেওয়ার চেষ্টা করব তামিলনাড়ুর কৃষ্টি কালচার সম্পর্কে। ইতিমধ্যে দেখতে দেখতে আমরা চলে এসেছি ঢাকা এয়ারপোর্টের এক নম্বর টার্মিনালে। মূলত পাঁচ নম্বর বহির্গমন গেট দিয়ে আমরা আজকে ভেতরে প্রবেশ করব। ভেতরে প্রবেশ করতে হলে অবশ্যই আপনাকে হাতে পাসপোর্ট, ভিসা এবং ই টিকিট রাখতে হবে। পাসপোর্ট, ভিসা এবং ই টিকিট চেকিং এবং লাগেজ স্ক্যানিং শেষে আমরা ভেতরে প্রবেশ করি। নিজ এয়ারলাইন্সের কাউন্টার খুঁজে বের করে লাইনে দাঁড়াই। মনে রাখবেন, এয়ারলাইন্সের কাউন্টার খুঁজে পেতে সমস্যা হলে হেল্প ডেস্কে যোগাযোগ করতে পারেন। এয়ারপোর্টের ভেতরে এমন বেশ কয়েকটি কাউন্টার পেয়ে যাবেন। তারপর এয়ারলাইন্সের কাউন্টারে ই টিকিট দেখিয়ে বোর্ডিং পাস নেই এবং সাথে থাকা লাগেজটি ট্যাগ লাগিয়ে কনভেয়ার বেল্টের মাধ্যমে চেক ইন লাগেজে দিয়ে দিই। তারপর আমরা চলে যাই সর্বশেষ ধাপ ইমিগ্রেশন কাউন্টারের দিকে। মূলত ইমিগ্রেশন অফিসার আমাদের ডকুমেন্ট যাচাই বাছাই করার পর ইমিগ্রেশন ক্রস করার পারমিশন দিয়ে দেয়।
তো আমরা ইমিগ্রেশন কমপ্লিট করার পরে এখানে ইমিগ্রেশন বাইরে বসলাম।
আমরা এর পরের প্রসেসটা হচ্ছে আমরা প্লেনে উঠবো। আমাদের ফ্লাইট হচ্ছে দুইটা চল্লিশে এয়ার ইন্ডিয়াতে। আর আপনারা বিপরীত পাশে কিছু ডিউটি ফ্রি শপ দেখতে পাবেন।
ইমিগ্রেশন কমপ্লিট করে কিছুক্ষণ অপেক্ষার পর এয়ারপোর্টের অ্যানাউন্সমেন্ট অনুযায়ী আমরা ছুটে চলেছি দশ নম্বর গেটের দিকে, কারণ দশ নম্বর গেটের বোর্ডিং ব্রিজ দিয়ে আমরা আজ বিমানে উঠব। তার আগে শেষবারের মতো এয়ারলাইন্স অফিসার আমাদের ভিসা, পাসপোর্ট এবং বোর্ডিং পাস চেক করে বোর্ডিং ব্রিজ বেয়ে বিমানে ওঠার পারমিশন দিয়ে দিবে।
মনে রাখবে, হ্যাঁ, সিট নাম্বারটা এখানে দেওয়া থাকবে। এখন সময় হচ্ছে দুইটা ছাব্বিশ। আমাদের এয়ারক্রাফট হচ্ছে ফ্লাই করবে দুইটা চল্লিশে। আজকে ওয়েদারটা খুব একটা বেশি ভালো ছিল না, ক্লাউডি একটা ওয়েদার ছিল, তার মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর এখন একটু ওয়েদারটা একটু ভালো হয়েছে, একটু রোদ উঠেছে, এই আর কি।
আমাদের বিমানটি যথাসময়ে অর্থাৎ ঠিক দুপুর দুটা চল্লিশ মিনিটে যাত্রা শুরু করলো কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বসু ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের উদ্দেশ্যে, কারণ আমরা ঢাকা টু কলকাতা, তারপর মাঝে এক ঘন্টা ট্রানজিট দিয়ে অন্য আরেকটি বিমানে করে কলকাতা টু চেন্নাই ভ্রমণ করব। আপনারা বাইরের বৃষ্টিমাখা সৌন্দর্য এবং বিমান টেক অফ করার দৃশ্য উপভোগ করতে থাকুন, আর আমি এই ফাঁকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন শেয়ার করি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে করে ঢাকা থেকে সরাসরি চেন্নাই পর্যন্ত যেতে সময় লাগবে আনুমানিক তিন ঘন্টার মতো, যা বেশ স্বাচ্ছন্দ্য এবং আরামদায়ক। বিমান বাংলাদেশ ছাড়াও ঢাকা থেকে সরাসরি চেন্নাই রুটে ফ্লাইট পরিচালনা করে থাকে ইউএস বাংলা এয়ারলাইন্স। ঢাকা থেকে সরাসরি চেন্নাইগামী এই দুই এয়ারলাইন্সের টিকিট মূল্য বিশ থেকে পঁচিশ হাজার টাকা। তবে সময় অনুযায়ী এই টিকিট মূল্য আপ ডাউন হতে পারে। আপনারা যদি এই টিকিট মূল্য আরও কমিয়ে আনতে চান তাহলে বেছে নিতে হবে আমাদের মতো ট্রানজিট ফ্লাইট। শুধুমাত্র এক ঘন্টার ট্রানজিটের জন্য আমাদের টিকিট মূল্য কমে গিয়েছিল প্রায় পাঁচ থেকে ছয় হাজার টাকা। আমাদের এয়ার ইন্ডিয়ার ট্রানজিট ফ্লাইটের টিকিট মূল্য পড়েছিল জনপ্রতি চোদ্দ হাজার টাকা, যা আমরা নির্ধারিত সময়ের প্রায় আড়াই মাস আগেই কেটে রেখেছিলাম। অপরদিকে রেলপথে সরাসরি ঢাকা থেকে চেন্নাই যাওয়ার সুযোগ না থাকায় আপনাকে প্রথমেই যে কোনো উপায়ে পৌঁছতে হবে কলকাতা। সেখান থেকে প্রায় ছত্রিশ ঘন্টার ট্রেন জার্নি শেষে পৌঁছতে হবে চেন্নাই, যা আপনার জন্য বিরক্তি বা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। বিমানের তুলনায় রেলপথে খরচ কিছুটা কম, তবে আপনি যদি দুই থেকে তিন মাস আগে বিমানের টিকিট কেটে রাখেন তাহলে এই খরচটা অনেকাংশে সমান সমান করা সম্ভব।
আমাদের এয়ারক্রাফটে এখন খাবার দিয়েছে, আর খাবারটা হচ্ছে ভেজিটেবল রোল মেবি এটা, আর হচ্ছে ফ্রুট ড্রিঙ্কস, হ্যাঁ অরেঞ্জ এটা, আর একটা পানি।
বিমান ফ্লাই করার ঠিক পনেরো মিনিট পর এয়ার ইন্ডিয়ার বিমান কেবিন ক্রু আমাদের এই খাবারগুলো সার্ভ করে। খাবারের তালিকায় ছিল ভেজিটেবল রোল, ম্যাঙ্গো জুস এবং আড়াইশো মিলির পানি। খাবারের স্বাদ আমার মনকে পরিতৃপ্ত না করতে পারলেও পেরেছিল এয়ারক্রাফটের বাইরে গা বেয়ে ছুটে চলা শুভ্র মেঘেদের দল।
আমাদের বিমানটি টেক অফ করার তিরিশ মিনিট পর আমরা ভারতের আকাশসীমায় ঢুকে পড়ি। কিছুক্ষণের মধ্যে আমাদের বিমানটি কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করবে। যেহেতু আমাদের এই ভ্রমণটি হচ্ছে একটি ট্রানজিট ফ্লাইট কেন্দ্রিক, সেহেতু পরবর্তী এক ঘন্টার মধ্যে লাগেজ সংগ্রহ এবং ইমিগ্রেশন কমপ্লিট করে দ্রুতই অন্য আরেকটি বিমানে উঠে পড়তে হবে।
আমরা মাত্রই হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোস এয়ারপোর্টে ল্যান্ড করলাম। তো এই বোর্ডিং ব্রিজ হয়ে আমরা ইমিগ্রেশনের দিকে যাব, দেন আমাদের নেক্সট ফ্লাইট সেটা ধরবো, চেন্নাইয়ের উদ্দেশ্যে যে ফ্লাইটটা।
কলকাতা এয়ারপোর্টে নামার পর আমরা এক প্রকার তাড়াহুড়োর মধ্যেই পড়ে যাই, কারণ কনভেয়ার বেল্টে বিশ মিনিট ধরে আমাদের লাগেজ না আসায় আমরা এক প্রকার চিন্তিত হয়ে পড়ি। প্রায় আধা ঘন্টা পর লাগেজ পাওয়ার পরে আমরা খুব দ্রুতই বোর্ডিং পাস নেওয়ার জন্য চার নাম্বার কাউন্টারে লাইনে দাঁড়িয়ে পড়ি।
আমরা হচ্ছে একটু ডিলে করে ফেলেছি, আমাদের ট্রানজিট ছিল এক থেকে দেড় ঘন্টা, তো আমাদের এখন দ্রুত গিয়ে আমাদের ফ্লাইট ধরতে হবে, তাই আমরা একটু তাড়াতাড়ি করছি। দেখা যাক ফ্লাইট পাই কিনা, মনে হচ্ছে পাবো। আর এয়ারলাইন্স থেকে আমাদের বললো যে খুব দ্রুত আপনারা চলে যান, আমাদের প্লেন হয়তো বা ছেড়ে দিবে।
তাড়াহুড়া করে সেদিনের মতো ফ্লাইট ধরতে পারলেও কলকাতা এয়ারপোর্টের অব্যবস্থাপনা দেখে বেশ খানিকটা অবাক হয়েছিলাম। একে তো দেরি করে লাগেজ পাওয়ার বিড়ম্বনা, তার উপর এয়ারপোর্টের সিকিউরিটি লাগেজ চেকিং মেশিন নষ্ট হয় আমরা সেদিন বেশ আশাহত হয়েছিলাম। মনে হচ্ছিল হয়তোবা আমরা পরবর্তী চেন্নাইগামী ফ্লাইট ধরতে পারবো না। অবশেষে বিমানে উঠে জানালায় চোখ রাখতেই কলকাতা শহরকে এক পলকে দেখে নিচ্ছিলাম। বাহিরে মেঘেদের ছুটোছুটি দেখে মনেই হচ্ছিল পাখির চোখে যেন পুরো শহরটি দেখছি। তা দেখতে দেখতেই দ্বিতীয়বারের মতো খাবার চলে আসে। তবে এবারে খাবারের স্ন্যাক্স হিসেবে বেশ খানিকটা ভিন্নতা রয়েছে, যেমন chicken wraps, sauteed vegetable, boil corn, এক বোতল পানি এবং ডেজার্ট হিসেবে ছিল কেক।
बाहर का तापमान सत्ताईस डिग्री सेल्सियस है। सभी अतिथियों से निवेदन है, सीट बेल्ट संकेत बंद किए जाने तक कृपया अपनी निर्धारित सीट पे ही बैठे रहें और ऊपर बने सामान कक्ष ना खोलें। सामान कक्ष खोलते समय कृपया सावधानी बरतें। अब आप मोबाइल फोन का प्रयोग कर सकते हैं।
চেন্নাইতে মেনলি এখন বৃষ্টি হচ্ছে, এখানে ওয়েদার অনেক হট থাকে সব সময়, তো এখন বৃষ্টি হওয়ার কারণে হয়তোবা আমরা একটু শান্তি পাবো। নর্মালি ঢাকা থেকে চেন্নাইয়ের ওয়েদার অনেক বেশি হিট থাকে। আমরা ঠিক সাতটা ছেচল্লিশ মিনিটে এসে চেন্নাই এয়ারপোর্টে এসে পৌঁছালাম। এই হচ্ছে এয়ারপোর্ট।
अतिथि पीछे के द्वार से भी प्रस्थान कर सकते हैं। धन्यवाद।
দীর্ঘ আড়াই ঘন্টা আকাশে ওড়ার পর আমরা চেন্নাই এয়ারপোর্টে এসে পৌঁছাই। আপনারা এখন চেন্নাই এয়ারপোর্টের সৌন্দর্য দেখতে পাচ্ছেন। চেন্নাই মূলত বঙ্গোপসাগর করমণ্ডলে উপকূলে অবস্থিত হওয়ায় উপকূলীয় জেলে জীবন ঐতিহ্য বেশ ভালোভাবেই ফুটিয়ে তুলেছে তারা। আমরা কোনো প্রকার কাস্টমস চেকিং ছাড়াই লাগেজ সংগ্রহ করে এয়ারপোর্টের বাইরে বের হই।
তো এখানে হচ্ছে আমাদের লাগেজ আসবে, তো আমরা এখান থেকে লাগেজ নিয়ে জাস্ট বের হয়ে যাব। হচ্ছে লাগেজ, লাগেজ দিতে যে একটা মজার কাহিনী হয়ে গেছে, আমাদের লাগেজ এবং আরেকটা লাগেজ সেম, তো ভুলে আমরা ওটা নিয়ে ফেলছিলাম। তখন যখন ওই যে আমাদের ট্রলি ম্যান ছিল, উনি যখন <clears throat> লাগেজের নাম্বারটা মিলাচ্ছিলেন, বললো যে ইয়ে তোমারা ব্যাগ নেই হ্যাঁ। পরে আমি বুঝতে পারলাম যে এটা আমার ব্যাগ না, কিন্তু দেখতে সেম। তো ও বলতেছে এখন তুমি কোথায় যাবা? আমি বললাম যে Shankar Netralaya মে যাওগে। আমিও যদিও খুব ভালো হিন্দি বলতে পারি না, একটু জাস্ট বোঝার জন্য ওদের, তো এই আর কি। তো এখন ওরে বললাম যে আমি মেট্রো স্টেশন যাব, তো আমাকে নিয়ে যাচ্ছে। আপনারা চাইলে ট্যাক্সি দিয়েও যেতে পারেন, আর খরচ কমের মধ্যে যেতে চাইলে অবশ্যই আপনাকে এয়ারপোর্ট মেট্রো স্টেশনে যেতে হবে। হ্যাঁ, তো এই হচ্ছে নিয়ম। তো আমরা এক্সিট করছি।
এয়ারপোর্ট থেকে বের হলেই আপনারা অনেক ট্যাক্সি কিংবা অটো দেখতে পাবেন। আপনারা যারা অ্যাপোলো হসপিটাল এবং শঙ্কর নেত্রালয়ে যেতে যাচ্ছেন তারা আমার দেখানো পথে খুব কম খরচে পৌঁছে যেতে পারেন সেখানে। এয়ারপোর্টের বাইরে প্রিপেড ট্যাক্সি অথবা অটোতে গেলে সরাসরি আপনি Shankar Netralaya এবং অ্যাপোলো হসপিটালে পৌঁছে যেতে পারেন। এয়ারপোর্টের বাহির থেকে Shankar Netralaya কিংবা অ্যাপোলো হসপিটাল যেতে লোকাল ট্যাক্সিতে ভাড়া পড়বে নয়শো থেকে বারোশো রুপি এবং প্রিপেড ট্যাক্সিতে ভাড়া পড়বে ছয়শো পঞ্চাশ থেকে সাতশো রুপি। আর সিএনজি কিংবা অটোতে গেলে ভাড়া পড়বে পাঁচশো থেকে ছয়শো রুপির মতো। আর এয়ারপোর্ট মেট্রোতে করে গেলে ভাড়া পড়বে জনপ্রতি চল্লিশ রুপি। প্রথমেই বলে রাখি, এই দুটি হসপিটালের অবস্থান একই জায়গায়, অর্থাৎ গ্রিমস রোডে। আর এই গ্রিমস রোডে দুটি হসপিটাল কাছাকাছি হওয়াতে এই জায়গাটিকে ঘিরেই খাবার রেস্টুরেন্ট থেকে শুরু করে কম দামে ভালো মানের হোটেল পেয়ে যাবেন। আমরা গিয়েছিলাম এয়ারপোর্ট মেট্রোতে করে, অর্থাৎ জনপ্রতি চল্লিশ রুপিতে আমরা পৌঁছে যাই থাউজেন্ড লাইট রোডে। এই থাউজেন্ড লাইট রোড হচ্ছে Shankar Netralaya এবং অ্যাপোলো হসপিটালের খুব কাছের একটা স্টেশন।
তো এখানে দেখেন এই যে prepaid taxi booking counter fare fixed government of Tamil Nadu, এখান থেকে এখানে গভর্নমেন্ট থেকে আছে ভাড়াটা ফিক্স করে দেওয়া। তো আমি এখন জিজ্ঞেস করব, प्रीपेड टैक्सी में Shankar Netralaya में जाया
Bhai, taxi ready not available, waiting for twenty minutes.
कितना रुपी?
छः सौ पचास, छः सौ पचास।
सॉरी छः सौ पचास। অর্থাৎ গ্রিমস রোড जाएगा ना?
But waiting fifteen minutes or twenty minutes.
আচ্ছা, আপনি যেখানেই যান আপনি গ্রিমস রোড যাবেন। যদি Shankar Netralaya চোখ দেখাতে যান অথবা অ্যাপোলো হার্ট সেন্টারে যেতে যান, অ্যাপোলো হসপিটাল যেতে, সবগুলোই হচ্ছে গ্রিমস রোডে। আর এখানে যে ছয়শো পঞ্চাশ রুপি বলেছে, এটা হচ্ছে গভর্নমেন্ট থেকে ফিক্স করে দেওয়া। তো এ হচ্ছে একটা উপায়। আর সেকেন্ড উপায় এখন আমি আপনার যেয়ে দেখাবো। আমরা হচ্ছে মাত্র চল্লিশ রুপি পার পার্সন গ্রিমস রোড যাবো, অর্থাৎ শঙ্কর নেত্রালয়ে যাব। আপনারা যদি অ্যাপোলোতে যেতে চান সেম সেম ওয়ে। তো চলুন যাওয়া যাক।
চেন্নাই এয়ারপোর্ট থেকে বের হয়ে এই রোডে সোজা পাঁচ মিনিট হাঁটা পথে আপনারা পেয়ে যাবেন airport metro station. Airport metro স্টেশনে পৌঁছে আমরা জনপ্রতি চল্লিশ রুপিতে টিকিট কেটে নিলাম থাউজেন্ড লাইট রোড যাওয়ার জন্য।
এ হচ্ছে টিকিট নিলাম, ধরো। তার মানে পার পার্সন হচ্ছে চল্লিশ রুপি করে পড়ছে। দেখেন এখানে কোনো মানে ভিড় নেই, এখানে কোনো ভিড় নেই, কিন্তু আপনি ট্যাক্সি নিতে গেলে অনেক ভিড়, আপনাকে অনেক ওয়েট করতে হবে এবং দামও বেশি পড়ে যায়। তো যেহেতু আপনারা চিকিৎসার জন্য আসবেন, তো চেষ্টা করবেন যে টাকা কিভাবে সেভ করে চলা যায়। যতটা সেভ করে চলা যায় ততটাই আপনার জন্য ভালো হবে আমি মনে করি।
অবশেষে পার পার্সন চল্লিশ রুপিতে আমরা মেট্রো ট্রেনে উঠে পড়ি। পিছনে এয়ারপোর্ট ফেলে রেখে আমরা ছুটে চলেছি থাউজেন্ড লাইট রোড স্টেশনের দিকে।
দেখুন এই যে আমি ওনাকে বোঝাচ্ছি যে আমি কোথায় যাব, আমিও বোঝাতে পারছি না আর উনিও বুঝতে পারছে না, এই আর কি।
ठीक है, बैठिए।
কিতনা রুপি ভাইয়া,
उतना दूर जाके यू टर्न करके फिर भी उतना दूर जाके यू टर्न करके आना है।
কিতনা রুপি ভাইয়া?
वन फिफ्टी दो।
ওয়ান ফিফটি বেশি হয়ে যায় ভাইয়া।
उतना दूर यू टर्न करना है, फिर भी जेमिनी फ्लोर जाके यू टर्न करके आना है।
আসি।
बगल रहने से परवाह नहीं है। जेमिनी फ्लोर है ना, तो फ्लोर का पास जाके यू टर्न करके आके ग्रीन रोड में जाना है।
তো অবশেষে একজনকে বোঝাতে পারলাম যে গোলাম আব্বাস আলী রোড যাব। থ্রি আদমি কো eight zero rupee.
नहीं, दस रुपये एक्स्ट्रा इसका, nine zero.
Thousand light metro স্টেশনের বাহির থেকে আমরা আশি রুপি দিয়ে বেগম সাহেব স্ট্রিটে যাওয়ার জন্য এই অটোটি ভাড়া করি। মেট্রো স্টেশনের সামনে থেকে আমরা কোনো অটো ড্রাইভারকে আমরা বোঝাতে পারছিলাম না থাউজেন্ড লাইট রোডের বেগম সাহেব স্ট্রিটে যাব। অবশেষে গোলাম আব্বাস আলী লেন বলাতে একজন ড্রাইভার চিনতে পারলেন। আপনারা চাইলে গোলাম আব্বাস আলী লেনে ভালো ভালো থাকার হোটেল পেয়ে যাবেন। তবে এখান থেকে Shankar Netralaya এবং অ্যাপোলো হসপিটাল কিছুটা দূরে হয়, আমরা এই জায়গাটিকে অ্যাভয়েড করে ঠিক তার সামনে অ্যাপোলো এবং Shankar Netralaya হসপিটালের সামনে গ্রিমস রোডের বেগম সাহেব স্ট্রিটে থাকব।
তো আমরা মাত্রই হচ্ছে এই অটো থেকে নামলাম। বেগম সাহেব স্ট্রিটটা ঠিক পিছনে। হ্যাঁ, আমি আপনাদের বোঝার সুবিধার্থে এখানে নিয়ে এসেছি। আপনারা মেট্রো স্টেশন দিয়ে এসে কোথায় নামবেন ঠিক সেটাই দেখাবো। এ হচ্ছে অ্যাপোলো হসপিটালের গেট, এন্ট্রি পয়েন্ট। তো আপনারা ঠিক সিএনজি নিয়ে বা অটো নিয়ে, যে এরকম অটো নিয়ে ঠিক এখানে নামবেন। হ্যাঁ, ঠিক এখানে নামবেন, এই মোড়টাতে নামবেন। এখানে এই যে দেখেন একটা হচ্ছে রেনমো ইন হোটেল আছে, ঠিক এখানে নেমে যাবেন। আপনারা যারা বেগম সাহেব স্ট্রিট অর্থাৎ বাংলা বাজার যেতে চান, এটাই হচ্ছে সেই বেগম সাহেব স্ট্রিট, অর্থাৎ অনেকে বাংলা বাজার বলে এটাকে। স্থানীয়রা এটা বাংলা বাজার অনেকে নাও চিনতে পারে, স্থানীয় অটো যারা আছে তারাই শুধু চিনবে। আপনার মেট্রো স্টেশন থেকে বাংলা বাজার বললে চিনবে না, আপনারা বলবেন যে থাউজেন্ড লাইট রোড, হ্যাঁ, দেন আপনাকে এখানে আসতে হবে। অথবা অনেক অটোওয়ালা চিনতেও পারে। আর এখানে যে বিভিন্ন রকমের হোটেল আছে, আপনারা দেখে দেখে ঘুরে সময় নিয়ে একটু ঘুরে দেখবেন। এসি রুম ভাড়া পড়বে বারোশো থেকে পনেরোশো রুপি এবং নন এসি ভাড়া পড়বে পাঁচশো থেকে আটশো এক হাজার, ক্লাস ভেদে ভাড়া পড়বে। তো আমি এখন আমার মতো করে রুম খুঁজবো এবং আপনাদের সাথে কিছু মোমেন্ট শেয়ার করব। এখানে ভালোই ভিড়, মোটামুটি অনেক কিছু পাওয়া যায়। এই যে দেখেন এদিকটাও হোটেল, এদিকে ভিতরে গেলে সেইটাও হোটেল পাবেন, সেদিকেও হোটেল পাবেন।
এখানকার নিয়ম অনুযায়ী আপনাকে সর্বনিম্ন তিন দিনের জন্য হোটেল বুকিং করতে হবে। এখানকার হোটেল রুমগুলোতে আপনারা পেয়ে যাবেন গ্যাস সিলিন্ডার, হাঁড়ি পাতিল ও চুলার ব্যবস্থা, যা সম্পূর্ণ ফ্রিতে আপনারা ব্যবহার করতে পারবেন। এখানকার এসি রুমগুলোতে ভাড়া পড়বে পনেরোশো থেকে দুই হাজার টাকা এবং নন এসি রুমের ভাড়া পড়বে ছয়শো থেকে সাতশো রুপির মতো।
তো এখানে হচ্ছে সিঙ্গেল বেড এবং এখানে তিনজনের বেড একটা আছে। আর এই হচ্ছে রান্নাঘর, এটা ফ্রি থাকে। আর এখানে হচ্ছে হাঁড়ি পাতিল ওরা দিয়ে দেয়, গ্যাসও ফ্রি ইনক্লুডেড। আর ঠিক এই পাশটা একটা মিরর আছে। আর এই যে বাথরুম, ঠিক আছে, এই যে এসি আছে এখানে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী নতুন এক পর্বে। সে পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন।